নমস্কার বন্ধুরা, Home Tuition Channel এ আমার আজকের উপস্থাপনা পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস উপলক্ষে একটি অসাধারণ সুন্দর গান। আশা করি আজকের এই গানটি তোমাদের ভীষণ ভালো লাগবে এবং অনেকেই শিক্ষক দিবসে পরিবেশনও করতে পারবে। চলো তাহলে শোনা যাক। জীবনের যত আছে আনন্দ, হাসি খুশি আর ভালো মন্দ, ছাত্র জীবনই সবার সেরা, আর তোমরা সে পথের ধ্রুব তারা। জীবনের যত আছে আনন্দ, হাসি খুশি আরে ভালো মন্দ, ছাত্র জীবনই সবার সেরা, আর তোমরা সে পথের ধ্রুব তারা। আ জীবনের যত আছে আনন্দ, পড়তে শেখালে লিখতে শেখালে, শেখালে জীবনের পথ চলা। পড়তে শেখালে লিখতে শেখালে, শেখালে জীবনের পথ চলা। গাওয়ালে গান জানালে সুরের ধারা, গাওয়ালে গান জানালে সুরের ধারা, দেখালে জীবন কত খুশিতে ভরা। আ আ জীবনের যত আছে আনন্দ, জীবনের যত আছে আনন্দ, শিক্ষা শুধু তো নয় অন্যায় দেব রুখে, থাকবো মানুষের দুঃখে সুখে। শিক্ষা শুধু তো নয় অন্যায় দেব রুখে, থাকবো মানুষের দুঃখে সুখে। শিক্ষা শুধু তো নয় অন্যায় দেব রুখে, থাকবো মানুষের দুঃখে সুখে। এই পৃথিবী কত কষ্টে ভরা, এই পৃথিবী কত কষ্টে ভরা, মোছাবো চোখের জল কাঁদছে যারা। আ আ জীবনের যত আছে আনন্দ, হাসি খুশি আরে ভালো মন্দ, ছাত্র জীবনই সবার সেরা, আর তোমরা সে পথের ধ্রুব তারা। আ আ জীবনের যত আছে আনন্দ, জীবনের যত আছে আনন্দ। Thanks for watching. গানটি আমি আমার মতো সুর দিয়ে গেয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতো সুর দিয়ে এই শিক্ষক দিবসে অবশ্যই পরিবেশন করতে পারো। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার, বাই বাই।